বন্ধুরা, তোমরা সকলে দেখছো AIR Academy YouTube channel, আর আজকে আমরা শুরু করতে চলেছি the ten minute show in Bengali. অত্যন্ত গুরুত্বপূর্ণ the ten minute show, এর মধ্যে কোনো বকবাস হবে না, কোনো রকম ফালতু এক্সট্রা কোনো কথাবার্তা হবে না, ডাইরেক্ট আমরা প্রশ্ন উত্তর দেখে নেব। আজকে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ ফেমাস যে পার্সোনালিটি, যারা যারা নৃত্যের সাথে যুক্ত, ভারতনাট্যম, কুচিপুড়ি, তোমাদের বিভিন্ন ধরনের নৃত্যের সাথে যুক্ত, তাদের সম্পর্কে আজকে দেখে নেব। এর বাইরে তোমাদের এক্সামিনার একদম ফেভারিট টপিক, যারা এসএসসি দেবে, রেল দেবে এবং আমাদের ডব্লিউবি এক্সামের জন্য গুরুত্বপূর্ণ এবং ক্লার্কশিপ। সুতরাং তোমাদের সিজিএল সামনে আসছে এবং এমটিএসও তোমাদের এক মাস দেরি আছে, সুতরাং দেরি না করে তোমরা ক্লাসগুলো ফটাফট দেখে ফেলো। তো আজকের যে কোশ্চেনটা আছে আমাদের ফার্স্ট কোশ্চেন, রুক্মিণী দেবী এটি কোন নৃত্যের সাথে যুক্ত? তোমরা সকলে জানো রুক্মিণী দেবী ইনি আমাদের একজন ভারতনাট্যম ড্যান্সার, যিনি তামিলনাড়ু থেকে বিলং করছেন, তামিলনাড়ু ভারতনাট্যম ড্যান্সার রুক্মিণী দেবী। ইনি কোন, যদি আমরা বলি যে ইনি কোন স্টাইলে নাচেন, ইনি কিন্তু কাল কলাক্ষেত্র যে ফাউন্ডার সেই স্টাইলে কিন্তু নাচেন, ভারতনাট্যম স্টাইলে, যেটা হচ্ছে তামিলনাড়ুতে। আর ইনি কিন্তু চেন্নাইতে তার কলাক্ষেত্র যে ফাউন্ডার, তিনি কলাক্ষেত্র নামে একটা তার নৃত্যশিল্পীদের জন্য একটা তোমাদের প্রতিষ্ঠান তৈরি করেছিলেন উনিশশো ছত্রিশ সালে চেন্নাইতে। ইনি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখান থেকে যে প্রশ্নগুলো আসার মতো সেটা হচ্ছে তোমার পদ্মভূষণ। ইনি কিন্তু পদ্মভূষণ পুরস্কার পেয়েছিলেন উনিশশো ছাপ্পান্ন সালে। কত বললাম? উনিশশো ছাপ্পান্ন সালে পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন। এবং ইনি কিন্তু সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড তিনি কিন্তু পেয়েছেন উনিশশো সাতান্ন সালে। অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলো তোমাদের এসএসসিতে এবং রেলে আসবেই হান্ড্রেড পার্সেন্ট। তো চলো পরবর্তী আমাদের কোশ্চেন আমরা দেখে নিই। রুক্মিণী দেবী অরুণ দোলে ভারতনাট্যম ড্যান্সার, এগুলো সম্পর্কে আমরা দেখে নিলাম, ছবিগুলো তোমরা দেখতে পাচ্ছ। যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক শেয়ার করে দেবে। পরবর্তী প্রশ্ন আমরা চলে যাই, বিরজু মহারাজ। বিরজু মহারাজ ইনি কোন নৃত্যের সাথে যুক্ত? অত্যন্ত গুরুত্বপূর্ণ কত্থক পার্সোনালিটি, যিনি উত্তরপ্রদেশ থেকে বিলং করছেন। বিরজু মহারাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিরজু মহারাজ উত্তরপ্রদেশের কত্থক নৃত্যশিল্পী। তার একটা ড্যান্স স্কুল আছে, সেটা হচ্ছে কালাশ্রম, কালাশ্রম নামে, যেটা তোমাদের তিনি জানেন যে ইনি কিন্তু লখনৌ ঘরানা থেকে বিলং করছে, লখনৌয়ের কালকা বিন্দাদিন ঘরানা। এটাও পরীক্ষা বহুবার আসবে, ঠিক আছে। ইনি পদ্মভূষণ পদ্মবিভূষণ পেয়েছেন, যেটা পদ্মবিভূষণ তোমরা জানো যে সেকেন্ড হাইয়েস্ট যেটা আমাদের নাগরিক অ্যাওয়ার্ড, যেটা হচ্ছে তোমাদের পদ্মবিভূষণ, সেটা কিন্তু উনিশশো ছিয়াশি সালে ইনি কিন্তু পদ্মবিভূষণ পুরস্কারটা তিনি কিন্তু পেয়েছিলেন। এরপরে পরবর্তী যে সাল উনিশশো সাতাশি সালে তিনি কিন্তু কালিদাস সম্মান পেয়েছিলেন। আর ইনি কিন্তু সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড পেয়েছিলেন উনিশশো চৌষট্টি সালে। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এগুলো, এগুলো যদি মিস করেছো তো ছেড়ে দাও তোমরা এসএসসি এবং রেলের আশা, ওকে। সুতরাং ভালো করে ক্লাসগুলো দেখে নাও। পরবর্তীকালে তিনি তার একজন স্টুডেন্ট আছে, সেই স্টুডেন্টের নামও বারবার পরীক্ষায় আসে, তিনি কিন্তু শোভনা নারায়ণ, তিনি কিন্তু এই বিরজু মহারাজেরই স্টুডেন্ট, তিনিও কিন্তু কত্থক নৃত্যশিল্পী, ওকে। দু হাজার বারো সালে ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড পেয়েছিলেন কিন্তু এই বিরজু মহারাজ। কে? দু হাজার বারো সালে ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড পেয়েছিলেন বিরজু মহারাজ। আর যেটা কিন্তু এইমাত্র দেয়া হয়েছে তোমাদের দু হাজার চব্বিশ সালে, অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা সত্তরতম, ঠিক আছে। এটা সম্পর্কে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব।
আর এই ফিল্মফেয়ার পুরস্কার তিনি কিন্তু পেয়েছিলেন দু হাজার ষোলো সালে। একটা হচ্ছে ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড যেটা দু হাজার বারো সালে পেয়েছিলেন, আর হচ্ছে দু হাজার ষোলো সালে পেয়েছিলেন ফিল্মফেয়ার পুরস্কার। এই দুটো কিন্তু আলাদা জিনিস, ঠিক আছে, কনফিউশন হবে না। চলো আমরা যদি পরবর্তী আমরা দেখে নিই, তিনি কিন্তু বেস্ট কোরিওগ্রাফার পেয়েছিলেন, কোরিওগ্রাফার এবং বেস্ট তিনি কিন্তু ফিল্মে এই ফিল্ম অ্যাওয়ার্ড পুরস্কারটা পেয়েছিলেন দু হাজার ষোলো সালে, ঠিক আছে। তো পরবর্তী আমাদের যেটা প্রশ্ন আসবে সেটা আমরা দেখে নিই। ভেমপতি চিন্না সত্যম অত্যন্ত গুরুত্বপূর্ণ ফেমাস পার্সোনালিটি, যিনি কুচিপুড়ি ড্যান্সের সাথে যুক্ত। কুচিপুড়ি ড্যান্স কোন রাজ্যের? এটা কিন্তু আমাদের অন্ধ্রপ্রদেশ রাজ্য থেকে আমাদের বিলং করছে কুচিপুড়ি ড্যান্স, যিনি ভেমপতি চিন্না সত্যম। ইনি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখান থেকে যে প্রশ্নটা আসতে পারে সেটা হচ্ছে পদ্মভূষণ তিনি কবে পেয়েছেন? উনিশশো আটানব্বই সালে কিন্তু তিনি পদ্মভূষণ পুরস্কারটি পেয়েছেন। এরপর আমরা যদি বলি সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড কবে পেয়েছেন? উনিশশো একাশি সালে তিনি কিন্তু সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড পেয়েছেন। তিনি কালিদাস সম্মানও পেয়েছেন কত সালে? উনিশশো বিরানব্বই সালে তিনি কালিদাস সম্মান পেয়েছেন। এবং তার কিন্তু একটা আর্ট একাডেমি রয়েছে, সেটা হচ্ছে কুচিপুড়ি আর্ট একাডেমি। ইনি কিন্তু এটা প্রতিষ্ঠা করেছেন উনিশশো তেষট্টি সালে, ঠিক আছে। এই সমস্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো কিন্তু ডিসকাস করে দিলাম। এর বাইরে তোমাদের এসএসসি রেল এর বাইরে কিন্তু প্রশ্ন আসবে না। আজকের ক্লাসগুলোতে যেগুলো নিয়ে আলোচনা করবো the best content হতে চলেছে আজকে। সুতরাং তোমরা দেখে নাও, এখানে যে ছবিটা দেখতে পাচ্ছ ভেমপতি চিন্না সত্যমের, এটা কিন্তু তার ছবি। ওকে, চলো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। নেক্সট আমাদের যে কোশ্চেন আছে তাঞ্জোর বালা সরস্বতী। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দেবে, শেয়ার করবে অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে, এবং চ্যানেল নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে নাও, কারণ the best content বাংলায় এর আগে কিন্তু the ten minute show এখনও পর্যন্ত কেউ আনেনি, আমরাই কিন্তু আনছি এবং ভালো কন্টেন্টের সাথে। তাঞ্জোর বালা সরস্বতী কোন নৃত্য সঙ্গে নৃত্যের সাথে যুক্ত? অপশান আছে, তোমরা দেখে নাও। তোমরা জানো যে তাঞ্জোর বালা সরস্বতী ইনি কিন্তু একজন ভারতনাট্যম ড্যান্সার, ইনি ভারতনাট্যম ড্যান্সার। এই ভারতনাট্যম ড্যান্স কোন রাজ্যের? অবশ্যই তামিলনাড়ু রাজ্যের। আর এই যে টি বালা সরস্বতী বা তাঞ্জোর বালা সরস্বতী, এর নাম কিন্তু টি বালা সরস্বতী বলে অনেক সময় পরীক্ষায় প্রশ্ন আসে, অনেকবার এসেছে এসএসসিতে, তো হান্ড্রেড পার্সেন্ট এবারও আসবে। তো তাঞ্জোর বালা সরস্বতী তিনি ভারতনাট্যম ড্যান্সার, তার ছবিটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আমি যদি তাদের পুরস্কার সম্পর্কে বলি, তাঞ্জোর বালা সরস্বতী ইনি কিন্তু পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছিলেন উনিশশো সাতাত্তর সালে। কত বললাম? তাঞ্জোর বালা সরস্বতী উনিশশো সাতাত্তর সালে পদ্মবিভূষণ পুরস্কার পাচ্ছেন। তিনি সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড পাচ্ছেন উনিশশো পঞ্চান্ন সালে। কত? সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড পাচ্ছেন উনিশশো পঞ্চান্ন সালে। এরপর আমরা যদি আরেকটা তোমাদের ইম্পর্টেন্ট বলে রাখি যে কোশ্চেন, সেটা হচ্ছে তোমাদের সঙ্গীতা কালানিধি এই পুরস্কারটা তিনি পেয়েছিলেন বাই মাদ্রাজ মিউজিক একাডেমি উনিশশো তিয়াত্তর। মাদ্রাজ মিউজিক একাডেমি উনিশশো তিয়াত্তর তিনি কিন্তু এই সঙ্গীতা কালানিধি অ্যাওয়ার্ড কিন্তু তিনি কিন্তু পেয়েছিলেন। তো তাঞ্জোর বালা সরস্বতী বা টি বালা সরস্বতী অত্যন্ত গুরুত্বপূর্ণ, উনিশশো সাতাত্তরে পদ্মবিভূষণ পাচ্ছে, উনিশশো পঞ্চান্নতে সঙ্গীত নাটক একাডেমি পাচ্ছে, ঠিক আছে।
তো চলো পরবর্তী আমাদের কোশ্চেনে চলে যাই। পরবর্তী আমাদের প্রশ্ন যাওয়ার আগে আমাদের All India Rankers YouTube channel এবং টেলিগ্রাম চ্যানেল এবং তোমরা যেখানে ক্লাসটা দেখছো AIR Academy ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল, তোমরা কিন্তু জয়েন হয়ে যাবে, মিস করবে না, কারণ এই ক্লাসগুলো আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের বাছাই করা প্রশ্নগুলো নিয়ে এসেছি, যেগুলো তোমাদের এসএসসি রেলে বারবার রিপিট হয়। এটা টেন মিনিট শো এই জন্যই রেখেছি, কারণ এখানে কোনো বকবাস হবে না, কোনো রকম ফালতু এক্সট্রা কোনো কথাবার্তা হবে না। এখানে ডাইরেক্ট তোমাদের কোশ্চেন হবে, কোশ্চেন অ্যান্সার, এবং অত্যন্ত ডিটেলসের সাথে হবে, যাতে তোমাদের রিভিশন করতে সুবিধা হয় ঠিক পরীক্ষার আগে। চলো পরবর্তী আমাদের প্রশ্ন, গুরু বিপিন সিং ইনি কোন নৃত্যের সঙ্গে যুক্ত? গুরু বিপিন সিং ইনি একজন, তোমরা সকলে জানো, ইনি একজন মণিপুরি ড্যান্সার। গুরু বিপিন সিং মণিপুরের কিন্তু একদম গুরু বলা হয়ে থাকে। তো গুরু বিপিন সিং ইনি কিন্তু মণিপুরি লোকনৃত্যের সাথে যুক্ত এবং এটা কোন রাজ্যের? মণিপুরের রাজ্যের। তাকে কিন্তু বলা হয় ফাদার অফ মণিপুরি ড্যান্স। কি বললাম? ফাদার অফ মণিপুরি ড্যান্স কিন্তু বিপিন সিংকেই কিন্তু বলা হয়ে থাকে। ইনি কোন কোন টাইটেল বা পুরস্কারগুলো পাচ্ছেন? ইনি সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড পাচ্ছেন উনিশশো ছেষট্টিতে, সালগুলো মনে রাখতে হবে। সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড যেটা পাচ্ছেন উনিশশো ছেষট্টি সালে। তিনি কালিদাস সম্মান পাচ্ছেন উনিশশো উননব্বই সালে। কালিদাস সম্মান কত? উনিশশো উননব্বই। তোমরা জানো যে কালিদাস সম্মানটা কে দেয়, তোমরা এটাও জেনে রাখো, এটাও পরীক্ষায় প্রশ্ন এসছে। কালিদাস সম্মান কিন্তু তোমাদের এমপি অর্থাৎ মধ্যপ্রদেশ গভর্নমেন্ট কিন্তু দেওয়া হয়ে থাকে, মধ্যপ্রদেশ গভর্নমেন্টের তরফ থেকে কালিদাস সম্মান। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উনিশশো উননব্বই সালে তিনি কালিদাস সম্মান পাচ্ছে পাচ্ছেন। আর তিনি হাজনা হাজনা বা যে টাইটেলটা সেটা কিন্তু মণিপুরের মহারাজের থেকে তিনি কিন্তু পেয়েছিলেন, ঠিক আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ টাইটেল। আর এখান থেকে যদি আমরা বলে রাখি, তিনি ইম্ফলে, মণিপুরের যে ইম্ফল, সেখানে কিন্তু Govindji Natarajara dance school for women এটা কিন্তু তিনি প্রতিষ্ঠা করেছিলেন, এই বিপিন সিং মণিপুরি ড্যান্সের একদম ফাদার। ওকে, চলো পরবর্তী আমাদের প্রশ্ন চলে আসে কেলুচরণ মহাপাত্র, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাকে তো পার্সোনালিটি একদম খুব ভালো লাগে আমার, এর স্টাইল দেখে এবং ইনার যে নাচের স্টাইল, ঠিক আছে, এবং অঙ্গি ভঙ্গিমা দেখে তো আমার তো খুব ভালো লাগে, ঠিক আছে। তো তোমাদের কেমন লাগে সেটা তোমরা জানাবে। তো এখানে কি আছে, কেলুচরণ মহাপাত্র ইনি কোন ড্যান্সের সাথে যুক্ত? ইনি একজন ওড়িশি ড্যান্সার, অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্সোনালিটি। ওড়িশি ড্যান্সার হচ্ছেন কেলুচরণ মহাপাত্র। কেলুচরণ মহাপাত্র ওড়িশি ড্যান্সার। তো কোন রাজ্যের? অবশ্যই উড়িষ্যা রাজ্যের। কেলুচরণ মহাপাত্র উড়িষ্যা রাজ্যের ওড়িশি ড্যান্সার। কোন কোন পুরস্কার ইনার ভান্ডারে এসেছে? কোন কোন পুরস্কার? একটা হচ্ছে পদ্মবিভূষণ, পদ্মবিভূষণ পাচ্ছেন প্রথম ব্যক্তি যিনি পদ্মবিভূষণ পাচ্ছেন এই ওড়িশি ড্যান্সে, তিনি কিন্তু কেলুচরণ মহাপাত্র। পরীক্ষায় প্রশ্ন কিন্তু এইভাবেই জিজ্ঞাসা করবে, প্রথম পদ্মবিভূষণ প্রাপ্ত ওড়িশি ড্যান্সার কে, নিম্নের মধ্যে কে? একদম রাইট অ্যান্সার হবে এই কেলুচরণ মহাপাত্র। তিনি দু হাজার সালে পদ্মবিভূষণ পাচ্ছেন এই ওড়িশি ড্যান্সে। পদ্মবিভূষণ হলো, এবার পদ্মভূষণ, পদ্মভূষণ কিন্তু তিনি পাচ্ছেন উনিশশো অষ্টআশি সালে। কত? উনিশশো অষ্টআশিতে পদ্মভূষণ পাচ্ছেন। এবং পদ্মশ্রীও কিন্তু তিনি পাচ্ছেন কত সাল? উনিশশো চুয়াত্তর সালে কিন্তু তিনি পদ্মশ্রী তিনি পুরস্কারটা কিন্তু পাচ্ছেন। সুতরাং তিন তিনটে পদ্ম পুরস্কার তিনি তার হাতে হয়েছে, ঠিক আছে। এরপর আমরা যদি বলি সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড তিনি কবে পাচ্ছেন? সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড উনিশশো ছেষট্টি সালে তিনি কিন্তু সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড পাচ্ছেন। এবং সঙ্গীত নাটক একাডেমিরই এর একটা পার্ট যেটা হচ্ছে সঙ্গীত নাটক একাডেমি ফেলোশিপ অ্যাওয়ার্ড, যেটাও তিনি পাচ্ছেন উনিশশো একানব্বই সালে, ঠিক আছে।
এছাড়াও মধ্যপ্রদেশের গভর্নমেন্টের তরফ থেকে কালিদাস সম্মান তিনি পাচ্ছেন কত সালে? উনিশশো সাতাশি সালে কিন্তু তিনি কালিদাস সম্মানও পাচ্ছেন। আর এই যে গুরু কেলুচরণ মহাপাত্র যুবা প্রতিভা সম্মান ওড়িশিতে এটা কিন্তু দেওয়া হয়, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে? যুবা প্রতিভা সম্মান ওড়িশিতে কিন্তু দেওয়া হয় এই কেলুচরণ মহাপাত্র যে অ্যাওয়ার্ড। চলো পরবর্তী আমরা যে পয়েন্ট আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কি আছে, কালামান্দালাম কল্যাণী কুট্টি আম্মা, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফেমাস পার্সোনালিটি, যেগুলো এসএসসি কিন্তু বারবার জিজ্ঞাসা করে। আমরা কিন্তু আজকে যে কটা কোশ্চেন রেখেছি না, এসএসসি ফেমাস কোশ্চেনগুলো রেখেছি এবং তার সম্পর্কে কিন্তু এক্সট্রা ডিটেলগুলো রেখেছি এসএসসিতে বারবার যেগুলো এসেছে। এটা কিন্তু আমাদের পার্ট ওয়ান থাকছে, কারণ তোমাদের ক্লাসগুলো যাতে বেশি বড় না হয়, টেন মিনিটের মধ্যেই যাতে সীমাবদ্ধ থাকে সেটা চেষ্টা করছি। যদিও প্রথম ক্লাসটা শুরু করলাম, হয়তো বেশি হয়ে যেতে পারে, তো তার জন্য তোমরা ক্ষমা করে দিও। চলো পরবর্তী আমাদের যে কোশ্চেন, কালামান্দালাম কল্যাণকুট্টি আম্মা, এটি কোন নৃত্যের সাথে যুক্ত? তোমরা সকলে জানো কালা কালাকুট্টিলাম যে আম্মা, তিনি কিন্তু আমাদের মোহিনীআট্টম, যেটা কোন রাজ্যের মোহিনীআট্টম? কেরালা। কেরালার কিন্তু মোহিনীআট্টম লোকনৃত্যের সাথে যুক্ত এই কল্যাণীকুট্টি আম্মা। ইনাকে বলা হয় মাদার অফ মোহিনীআট্টম। পরীক্ষায় ডাইরেক্ট প্রশ্ন আসবে, মাদার অফ মোহিনীআট্টম কাকে বলা হয়? কাকে? এই কালামান্দালাম কল্যাণীকুট্টি আম্মা বা কল্যাণীকুট্টি আম্মা, তাকে কিন্তু বলা হয় মাদার অফ মোহিনীআট্টম কেরালার, ঠিক আছে, মাথায় রাখবে। চলো পরবর্তী আমরা প্রশ্ন চলে যাই। পরবর্তী প্রশ্ন আসছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটাকে স্টার মার্ক করে রাখতে পারো, কারণ কি সেটা একটু পরেই আমি বলতে যাচ্ছি, না বলেই দিই। কারণ হচ্ছে যামিনী কৃষ্ণমূর্তি, ইনি কে? যামিনী কৃষ্ণমূর্তি একজন ভারতনাট্যম এবং কুচিপুড়ি ড্যান্সার, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভারতনাট্যম এবং কুচিপুড়ি ড্যান্সার। এবং কেন ইনি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বছরের সমস্ত এক্সামের জন্য? তার কারণ তিন আগস্ট দু হাজার চব্বিশ ইনার কিন্তু মৃত্যু হয়ে গেছে। সুতরাং ইনি কিন্তু বলতে পারো একদম চলে গেছে, একদম আমাদের ছেড়ে চলে গেছে দু হাজার চব্বিশে, তিন আগস্ট দু হাজার চব্বিশে তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। যামিনী কৃষ্ণমূর্তি একজন ফেমাস ভারতনাট্যম এবং কুচিপুড়ি ড্যান্সার, তিনি অনেক পুরস্কার পেয়েছেন এবং তার সম্পর্কে অনেক মানে বহু প্রশ্ন এবছর তোমাদের জিজ্ঞাসা করবে, সে এসএসসি হোক বা রেল, ঠিক আছে, বা তোমাদের ডব্লিউবি হোক বা ক্লাস থ্রি ডব্লিউবিসিএস, যে কোনো পরীক্ষায় কিন্তু জিজ্ঞাসা করবে। সুতরাং যামিনী কৃষ্ণমূর্তি সম্পর্কে আমরা যদি দেখে নিই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো, রেকগনাইজড অ্যাজ আস্থানা নার্তকী, অত্যন্ত গুরুত্বপূর্ণ, আস্থানা নার্তকী নামে কিন্তু পরিচিত কে? এই যামিনী কৃষ্ণমূর্তি কিন্তু আস্থানা নার্তকী নামে পরিচিত। ইনি পদ্মবিভূষণ পাচ্ছেন কত সালে? দু হাজার ষোলো সালে কিন্তু ইনি পদ্মবিভূষণ সম্মানে ভূষিত হচ্ছেন। পদ্মভূষণ সম্মানে ভূষিত হচ্ছেন দু হাজার এক সালে, দু হাজার এক সালে পদ্মভূষণ। পদ্মশ্রী পাচ্ছেন ইনি কিন্তু উনিশশো আটষট্টি সালে পদ্মশ্রী পুরস্কার পাচ্ছেন উনিশশো আটষট্টি সালে। কি বললাম? পদ্মবিভূষণ দু হাজার ষোলো, পদ্মভূষণ দু হাজার এক, পদ্মশ্রী উনিশশো আটষট্টি সালে এবং সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড, যেটা কিন্তু উনিশশো সাতাত্তর সালে তিনি কিন্তু সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ডটা তিনি কিন্তু পাচ্ছেন।
এছাড়া যামিনী কৃষ্ণমূর্তি একটা ড্যান্স স্কুল প্রতিষ্ঠা করেছিলেন, যেটা নিউ দিল্লিতে অবস্থান করছে, যামিনী কৃষ্ণমূর্তি ড্যান্স, যেটা তিনি নাট্যশাস্ত্র অ্যাওয়ার্ড তার নামে কিন্তু দেওয়া হয়। আর এই যে যামিনী কৃষ্ণমূর্তি যে ড্যান্স, তিনি কিন্তু দিল্লিতে যেটা প্রতিষ্ঠা করছেন, এটা উনিশশো নব্বই সালে তিনি কিন্তু প্রতিষ্ঠা করছেন একটা ড্যান্স স্কুল, ঠিক আছে। আর পরবর্তী আমরা পয়েন্টে যদি বলি যে নাট্যশাস্ত্র অ্যাওয়ার্ড যেটা দু হাজার চোদ্দো সালে তিনি কিন্তু পাচ্ছেন, ঠিক আছে। আর তার তার যে ফেমাস যে অটোবায়োগ্রাফি, এটা পরীক্ষায় কিন্তু আসতেই পারে এবার, কারণ এটা কিন্তু একবারও একবারও কিন্তু এখনও পর্যন্ত মনে হয় জিজ্ঞাসা করা হয়নি এসএসসিতে। তো আশা করছি খুব তাড়াতাড়ি এই বছরের এক্সামগুলোতে তোমাদের জিজ্ঞাসা করা হবে। অটোবায়োগ্রাফি, তার যে অটোবায়োগ্রাফি তার নাম হচ্ছে a passion for dance, a passion for dance. এই অটোবায়োগ্রাফিটি কার? অবশ্যই যামিনী কৃষ্ণমূর্তি, যিনি ভারতনাট্যম এবং কুচিপুড়ি ড্যান্সের সাথে যুক্ত। চলো, তিনি কিন্তু পাঁচটা হয়ে গেছেন, তো তিনি তিন আগস্ট দু হাজার চব্বিশে আমাদের সকলকে ছেড়ে তিনি চলে গেছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের এই বছরের জন্য। আর আমরা যদি কারেন্ট অ্যাফেয়ার্স কথা বলি, আমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা জানো যে আমরা একান্ন টাকায় দিচ্ছি the best current affairs, যেটা হচ্ছে তোমাদের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স দিচ্ছি, এখন কিন্তু তোমাদের জুলাই পর্যন্ত দিচ্ছি একান্ন টাকায়, এবং তোমাদের অলিম্পিকটাও সেখানে ইনক্লুড করা আছে। আর আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত তোমাদের পরবর্তীকালে আমরা দিয়ে দেবো, তার জন্য তোমাদের কোনো এক্সট্রা পেমেন্ট করতে হবে না। সুতরাং একান্ন টাকায় তোমরা জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত পাচ্ছ, তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো তোমরা যদি দেখতে চাও কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফটা, তোমাদের আমি বলে রাখি আমাদের যে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে সেখানে তোমরা দেখে নেবে, ঠিক আছে। তো আমরা কিন্তু অলিম্পিক, প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশ তোমরা সকলে জানো প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশ এটা কিন্তু শেষ হয়ে গেছে এই অলরেডি কিছুদিন আগেই। তো এখানে কিন্তু তোমাদের দেখে নেবে, যেখানে কিন্তু আমেরিকা ফার্স্ট এবং চায়না কিন্তু সেকেন্ড অধিকার করেছে এবং ভারত কিন্তু একাত্তর নম্বর স্থানে রয়েছে। এখানে ভারত কিন্তু কোনো গোল্ড মেডেল পায়নি, ঠিক আছে। তো এই সমস্ত টোটাল আমাদের ডিসকাশন করে দিয়েছি টোটাল, এর বাইরে কোনো প্রশ্ন আশা করি আসবে না প্যারিস অলিম্পিক থেকে। এগুলো কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুকের মধ্যে ইনক্লুড করা থাকবে, ওকে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অল ইন্ডিয়া র্যাঙ্কার্স এবং AIR Academy যৌথ উদ্যোগে তোমাদের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত দেবো, বারোশো প্লাস কোশ্চেন থাকবে। এখানে কোন নম্বরে তোমরা যোগাযোগ করবে, যারা যারা নেবে এই নাম্বারটা দেখতে পাচ্ছ, WhatsApp number nine five nine three one four two five nine three, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে আমাদের টিমের সাথে, ঠিক আছে। তোমরা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুকটা পেয়ে যাবে একান্ন টাকা পেমেন্ট করে। আর এখানে কারেন্টের সাথে কিছু এক্সট্রা ইনফরমেশনও আমরা দিয়ে রাখছি, ঠিক আছে। এখানে তোমাদের পেজ সংখ্যা একশো পঞ্চাশ প্লাস হয়ে যাবে, কারণ জুলাই পর্যন্ত আমরা আপডেট করে দিয়েছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এগুলো সব ডেমো পিডিএফ এর যেটা, সেটা কিন্তু আমাদের ডিসক্রিপশানে দেওয়া আছে। ডিসক্রিপশানে আমাদের টেলিগ্রাম চ্যানেল দেওয়া আছে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এর ডেমো পিডিএফটা দেওয়া আছে, তোমরা এখানে গিয়ে চেক আউট করে নেবে, ওকে। তো আমরা এখানে তোমরা দেখে নাও আগে ভালো কন্টেন্ট, এর বাইরে আশা করি কোনো কোশ্চেন তোমাদের মিস হবে না। যদিও কোনো কোশ্চেন মিস হয়ে যায় সেগুলো আমাদের ক্লাসের এই ইউটিউব চ্যানেলের ভিডিওর মাধ্যমে তোমরা কিন্তু পেয়ে যাবে, ওকে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, যেগুলো তোমাদের টিসিএস প্যাটার্নকে মাথায় রেখে রেল এবং এসএসসি দুজনাই কিন্তু তোমাদের টিসিএস এর এক্সাম নিচ্ছে, টিসিএস ভেন্ডার। তো তার যে এক্সাম প্যাটার্ন সেগুলো মাথায় রেখে আমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্সটা তৈরি করা হয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। আশা করি এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। আর তোমাদের কিন্তু সিজিএল এক্সাম হতে যাচ্ছে খুব তাড়াতাড়ি, নয় তোমাদের সেপ্টেম্বর।
তোমরা দেখে নেবে। চলো ক্লাস বেশি বড় হয়ে যাচ্ছে। তো আমাদের যে পরবর্তী কোশ্চেন আসছে সেটা কিন্তু সিতারা দেবী, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পার্সোনালিটি দারুণ। সিতারা দেবী ইনি কোন লোকনৃত্যের সাথে যুক্ত? কত্থক লোকনৃত্যের সাথে যুক্ত আমাদের সিতারা দেবী, ইনি উত্তরপ্রদেশের কত্থক লোকনৃত্যের সাথে যুক্ত। নৃত্য সম্রাজ্ঞী কাকে বলা হয়? আমরা যদি প্রশ্ন বলি নৃত্য সম্রাজ্ঞী কাকে বলা হয়, ডাইরেক্ট তোমাদের অ্যান্সার হবে সিতারা দেবী। তোমরা যাকে চিত্রতে দেখতে পাচ্ছ সিতারা দেবী, ইনি কিন্তু কত্থক লোকনৃত্যের সাথে যুক্ত, আর ইনাকেই কিন্তু বলা হয় নৃত্য সম্রাজ্ঞী। আর কত্থকের রানী কাকে বলা হয়? অবশ্যই আমাদের কিন্তু এই সিতারা দেবীকে বলা হয় কিন্তু কত্থকের রানী এবং নৃত্য সম্রাজ্ঞী, এই দুটোই মাথায় রাখবে। ইনি কোন ঘরানা থেকে বিলং করছেন? ইনি কিন্তু লখনৌয়ের বেনারস ঘরানা থেকে কিন্তু বিলং করছেন এই সিতারা দেবী। ইনি পদ্মশ্রী পাচ্ছেন কত সাল? পদ্মশ্রী ইনি কিন্তু পাচ্ছেন উনিশশো তিয়াত্তর সালে কিন্তু পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত হচ্ছেন। আর সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড তিনি কিন্তু পাচ্ছেন উনিশশো উনসত্তর সালে সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড, এবং মধ্যপ্রদেশ গভর্নমেন্টের থেকে দেওয়া কালিদাস সম্মান তিনি পাচ্ছেন উনিশশো পঁচানব্বই সালে তিনি কিন্তু পাচ্ছেন। ঠিক আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল পয়েন্টগুলো। চলো পরবর্তী প্রশ্ন এবং আমাদের লাস্ট কোশ্চেন আজকে চলে এসেছি, যেটা হচ্ছে সোনাল মানসিং। সোনাল মানসিং ইনি কোন লোকনৃত্যের সাথে যুক্ত? অত্যন্ত গুরুত্বপূর্ণ সোনাল মানসিং, ইনি কিন্তু আমাদের ওড়িশি এবং ভারতনাট্যম ড্যান্সার, সুতরাং ওড়িশি এবং ভারতনাট্যম লোকনৃত্যের সাথে যুক্ত সোনাল মানসিংহ। ইনার ভান্ডারে কোন কোন পুরস্কারগুলো রয়েছে? পদ্মবিভূষণ, পদ্মবিভূষণ দু হাজার তিন ইনি কিন্তু পেয়েছিলেন, পদ্মভূষণও তিনি পেয়েছিলেন। ইয়ংগেস্ট পদ্মভূষণ প্রাপ্ত এই সোনাল মানসিংহ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইনি উনিশশো বিরানব্বই সালে কিন্তু সোনাল মানসিংহ ইনি কিন্তু পদ্মভূষণ পুরস্কার পেয়েছিলেন। এছাড়া তিনি সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ডও পেয়েছিলেন উনিশশো সাতাশি সালে। ঠিক আছে, এছাড়া তোমরা জানো যে ওড়িশি ড্যান্সের সাথে যুক্ত ওড়িশি ড্যান্সের গুরু কাকে বলা হয়? কেলুচরণ মহাপাত্র। এই কেলুচরণ মহাপাত্র নামেই কিন্তু কেলুচরণ মহাপাত্র অ্যাওয়ার্ডও দেওয়া হয়। এই অ্যাওয়ার্ডটা তিনি কিন্তু পেয়েছিলেন কে? সোনাল মানসিংহ পেয়েছিলেন দু হাজার তেইশ সালে। কত? দু হাজার তেইশ সালে। এই কোশ্চেনটা তোমাদের দিতেই পারে পরীক্ষায়। সুতরাং কেলুচরণ মহাপাত্র দু হাজার তেইশ সালে এই গুরু কেলুচরণ মহাপাত্র অ্যাওয়ার্ডও তিনি পেয়েছিলেন। তো এই ছিল আজকের আমাদের দশটা প্রশ্ন। এই দশটা টাইপের কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। পরবর্তী আমাদের যে কোশ্চেন থাকবে পরবর্তী ক্লাসে আমাদের মৃণালিনী সারাভাই থেকে আমরা করব। তো এই কোশ্চেনের অ্যান্সারটা তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্টের মাধ্যমে সেটা জানাবে, এর অ্যান্সার কোনটা হবে, মৃণালিনী সারাভাই ইনি কোন লোকনৃত্যের সাথে যুক্ত এবং এটা কোন রাজ্যের লোকনৃত্য, এটা কমেন্টের সেকশানে জানিয়ে দেবে। আর পরবর্তী সেকেন্ড ক্লাসে আমাদের এইখান থেকেই শুরু হবে। ঠিক আজকে যেমন ক্লাসটা ডিটেলসের সাথে হলো, কালকের ক্লাসও অত্যন্ত ডিটেলসের সাথে থাকবে। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে হবে, শেয়ার করতে হবে তোমাদের বন্ধুদের সাথে এবং বিভিন্ন তোমাদের গ্রুপে তোমরা শেয়ার করবে। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, এই All India Rankers YouTube channel এবং AIR Academy ইউটিউব চ্যানেল দুটোকেই কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। ওকে, চলো পরবর্তী ক্লাসে নতুন কন্টেন্ট এবং ভালো ভালো আরও ডিটেলসের সাথে আসবো। আমরা এসএসসি এবং রেলকে মাথায় রেখে তার টেন মিনিটস শো শুরু করেছি। যদিও আজকের ক্লাস প্রথম ছিল, অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং অনেকটা বড় হয়ে গেল ক্লাসটা। চেষ্টা করবো পরবর্তী ক্লাসে অল্প সময় বেশি কন্টেন্ট দেওয়ার। চলো পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ধন্যবাদ।